লাল সবুজের জার্সিতে খেলতে আরও এক ধাপ এগিয়ে গেলেন কানাডা প্রবাসী ফুটবলার শোমিত সোম। প্রস্তুত হয়েছে শমিতের বাংলাদেশি পাসপোর্ট। জাতীয় দল হয়ে খেলাতে ফিফার কাছে অনুমতি চেয়ে আজকালের মধ্যে আবেদন করবে বাফুফে। সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজের অগ্রগতিও পরিদর্শন করেছে বাফুফে।
বিশ্বমাঝে বাংলাদেশের পরিচয় বহন করতে সবুজ রঙের এই পাসপোর্টই একমাত্র রাষ্ট্রীয় প্রমাণপত্র। জাতীয় ফুটবল দলে বাংলাদেশি পরিচয়ে কানাডা প্রবাসী ফুটবলার শোমিত সোমের সেই পাসপোর্ট পাবার প্রক্রিয়া শেষ।
আজকে সকালে আমাদেরকে ডিআইপি থেকে কনফার্ম করা হয়েছে যে passport is ready, it is done, এবং তারা তাদের প্রোটোকল অনুযায়ী সেটা এখন টরন্টো কনসুলেটে পাঠিয়ে দিবে, সেখান থেকে শামিতকেও পাঠিয়ে দেওয়া হবে এবং অ্যাকর্ডিংলি শামিতকে আমরা জানিয়ে দিয়েছি।
বাংলাদেশের হয়ে খেলতে এখন শমিতের সামনে দুটো বাধা, এক ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন এবং দুই শমিতের কানাডিয়ান ক্লাবের ছাড়পত্র। দ্বিতীয়টি সহজ হলেও প্রথমটি বেশ কঠিন, যা নির্ভর করছে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির সিদ্ধান্তের ওপর। শমিতকে জাতীয় দলের হয়ে খেলাতে ফিফার কাছে অনুমতি চেয়ে আজকালের মধ্যেই আবেদন করবে বাফুফে,
এবং অ্যাকর্ডিংলি আমরা জানিয়ে দিয়েছি। আমাদের ফিফাতে পোর্টালে যে অ্যাপ্লিকেশন করতে হয় সেটার জন্য যে যে তথ্য লাগবে সেই তথ্যগুলি আমরা পেয়ে গিয়েছি এবং আমরা আশা করি আজ কিংবা কালকে লেটেস্ট, কালকের ভিতরে ইনশাল্লাহ ফিফার যে পোর্টাল আছে সেই পোর্টালে আপলোড করে আমরা অ্যাপ্লিকেশনটা ফাইল করে দিব।
যেখানে চলবে না কোনো তদবির। তবে আগামী ১৩ ও ১৪ মে প্যারাগুয়েতে ফিফার কংগ্রেস, ওই কংগ্রেসের ফাঁকেই বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সাথে আলাপ করার কথা রয়েছে বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের। এদিকে ১০ জুন সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন বাফুফের কম্পিটিশনস কমিটি।
বিভিন্ন জায়গায় গ্যাপ করতে হবে, চেয়ার উঠাতে হবে ওয়াকওয়ে করার জন্য। কোনো প্রভাব পড়বে নাকি আমাদের টিকিটের উপরে? এখন পর্যন্ত আমি বলতে পারি ইনশাল্লাহ কোনো প্রভাব পড়বে না। মে মাসের 22 তারিখে যেদিন আমাদের মেইন হ্যান্ডওভার ডেট, ওই দিনের ভিতরে আমরা মাঠ রেডি করে বিএফএফ এর কাছে হ্যান্ডওভার করে দিতে পারবো খেলার উপযোগের জন্য।
সবকিছু ঠিক থাকলে ১০ জুন এশিয়ান কাপের বাছাই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা জামালদের সতীর্থ হবেন Shomit Som. Mushfiqur Rahman, DBC news, Dhaka.